হ্যালো বন্ধুরা, মান্টি কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তো ভালো আছি, আশা করছি তোমরাও সবাই ভালো আছো। আজকে সকালের ব্রেকফাস্ট থেকে দুপুরের লাঞ্চ সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কিছু কিছু কাজ আগের দিন করে রাখলে সকালবেলায় অনেকটাই ইজি হয়ে যায়। সেরকমই আমি আগের দিন দেখো ছোলা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, আর আমি ধোসা করার জন্যে চাল আর ডালটাও ভিজিয়ে রেখেছিলাম। আগের দিন রাতে গ্যাস ট্যাস মুছে রেখেছিলাম, কিন্তু বাসন আর মাজতে ইচ্ছা হয়নি, আর এর জন্য দেরি হয়ে গেল সকালে। এগুলো কমপ্লিট করতে করতে একটুখানি সকালে আমি এক্সারসাইজও করি, হাঁটি, তারপরে এই ছোলা ভেজানো আর বাদাম ভেজানোটা খাই। এখন এই বয়সে এসে বুঝতে পারি যে সত্যি নিজের যত্নটাও খুব দরকার। আমরা হাউসওয়াইফরা সকাল থেকেই চিন্তা করি যে হাজব্যান্ড যাবে, তাকে টাইম মতন খেতে দিতে হবে, বাচ্চারা স্কুলে যাবে বা পড়তে যাবে, তাকে টাইম মতন খেতে দিতে হবে। কিন্তু আমরা যেহেতু বাড়িতে থাকি, এর জন্য ভাবি আমাদের কোনো টাইম নেই, যখন ইচ্ছা খেলেই হলো। কিন্তু এই অভ্যাসগুলোই কিন্তু চেঞ্জ করতে হবে। যারা আমার থেকে হয়তো ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকে আমি একটা কথাই বলবো যে তোমাদের তো তাড়াহুড়া থাকবেই, তবুও যদি একটু ছোলা বাদাম ভিজিয়ে রাখো, এক মুঠো হলেও সকালবেলা খেয়ে নিলে, এরকমভাবেই নিজেকে কিন্তু যত্ন করতে হবে শত কাজের মধ্যে দিয়ে, না হলে পরে গিয়ে এগুলো খুব সমস্যা হয়। আর এখনকার মেয়েরা অবশ্য অনেকটাই সচেতন নিজেদের স্বাস্থ্য নিয়ে, কিন্তু আমাদের একটা সময় ছিল যেই সময় একদমই আমরা কাজের চাপে বলো, হ্যাঁ, অতটা বুঝতামও না, একদম নিজের যত্ন করতাম না। যাই হোক, এখন তো পার হয়ে গেছে সেই সব দিনগুলো। ভাবি যে এখন অন্তত একটুখানি নিজেকে কথা ভাবা উচিত। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার হেলদি ব্রেকফাস্ট রেডি, আর আমি খেয়েও নিলাম। আর এবার লাঞ্চের শুরু, লাঞ্চে কি কি হবে সেইগুলো চলো তোমাদের সাথে শেয়ার করতে থাকি। আর আজকে তো তোমাদের সাথে আর একটা গল্প আমি শেয়ার করব। এই যে আজকের ভিডিওটা দেখতে পারছো, এই ভিডিওটা হয়তো তোমরা দেখতে পারতে না। আমি ভেবেই নিয়েছিলাম যে আর আমি ইউটিউবে ভিডিও দেব না, কিন্তু কেন ভেবেছিলাম এবার হচ্ছে সেটা তোমাদের সাথে গল্প করি। মধ্যেখানে এতটাই শরীর খারাপ হয়েছিল, আর ডাক্তারও বলে দিয়েছিল বেশিক্ষণ দাঁড়িয়ে বা বেশিক্ষণ বসেও আমার কাজ করা উচিত না, এর জন্যেই ভেবেছিলাম আর আমি ভিডিও করব না। বাড়ির সবাইও আমাকে বকাঝকা করেছে যে না, আর এরকমভাবে ভিডিও টিডিও করো না, অনেকটা সময় লাগে, এতে আরও তোমার শরীর খারাপ হবে। যাই হোক, আমিও তাই ভেবে অনেক দিনই তোমাদের সাথে আমি লং ভিডিও শেয়ার করিনি, কিন্তু এতটা খারাপ লাগছিল কি বলবো, ভালোই লাগছিল না। তারপরে এখন যখন একটু শরীরটা ভালো হয়েছে, যাই হোক সবাইকে বুঝিয়েছি যে দেখো আমাকে তো রান্না করতেই হয়, আমাকে একটুখানি ভিডিও করতে দাও, নাহলে একদম ভালো লাগে না, তোমরাও সবাই চলে যাও, বাড়ি পুরো ফাঁকা, একদম বাজে লাগে। তাই আমি ভিডিওটা আবার শুরু করলাম করা। আর আজকে সেই ভিডিওরই প্রথম এই ভিডিওটা। আর এই ভিডিওটা আমার কাছে এর জন্যে খুব আনন্দের যে আমি আবার শুরু করতে পেরেছি। আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমি আর করব না, কিন্তু আবার যে শুরু করতে পেরেছি সেই যে আনন্দটা ভেতরে খুব হচ্ছে, আর সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। মেয়েদের জীবন সত্যিই বিচিত্র। যখন সন্তান ছোট থাকে তখন একরকমের জীবন, যখন তারা একটু বড় হয় পড়াশোনা শুরু করে তখন আর এক রকমের, আর যখন আবার মেয়েরা আর কি সন্তান বড় হয় তখন মায়েদের আর এক রকম জীবন। আমার তো মেয়ে, এর জন্যে তাকে তো বিয়ে দিতেই হবে, ঘরে তো রাখতে পারবো না। তাই আমার তো এখন থেকেই মনে হয় যে সত্যি ঘর ফাঁকা হয়ে যাবে। আমার মেয়ে এখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে, আর এখন থেকেই আমি ভাবতে শুরু করে দিয়েছি ওর তো বিয়ে হয়ে গেলে তখন আমি তো একদম ফাঁকা হয়ে যাব, আমার তো খুব খারাপ লাগবে। তাই আমাকে একটা কিছুর মধ্যে থাকার দরকার। এর জন্যেই আমি মেয়েকে কিন্তু বলে বলেই এই চ্যানেলটা খুলিয়েছিলাম। আর যখন শরীর খারাপ হয়েছিল তখন যখন ভেবেছিলাম যে চ্যানেলটা বন্ধ করে দেবো আর ভিডিও করব না, তখন মনটা খুব খারাপ হয়ে গেছিলো। যাই হোক, আবার তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি। যতক্ষণ শরীর ভালো থাকবে আমি ঠিক করেছি আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, যখন শরীর খারাপ হবে তখন আবার দেবো না। যাই হোক, আমি কন্টিনিউ করব। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমি আমার শর্টস চ্যানেলে অনেক রকমের রেসিপি দিই, সেইগুলোও তোমরা একটু দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর তাহলে এখানেই ভিডিওটা শেষ করলাম, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও।